মনে হয় না যে এত খোলামেলা ড্রেস একটা প্র্যাকটিসের জন্য। সানি লিওন তো অনেক সুন্দর একটা মানে মডেল এবং অ্যাক্টর, দেখার মতো। সেহেতু লাইফ স্টাইল চলতে গেলে দুই লাখ টাকা লাগে দিন শেষে। ড্রেস উর্ফি জাভেদের ড্রেসগুলো আমার কাছে এত ভালো লাগে, খুব ব্যতিক্রম, খুব ব্যতিক্রম। অবশ্যই উর্ফি জাভেদের মতন একজন ফেমাস মডেল বলেন এবং ক্রিয়েটিভ মডেল বলেন, সে যদি আমাকে ড্রেস দেয় অবশ্য কেন পরবো না, হান্ড্রেড পার্সেন্ট পরবো। যদিও ড্রেসের দাম বলতে চাচ্ছি না, হবে এক লাখ টাকা। অনেকে পছন্দ হয়নি, সেক্ষেত্রে তারা কমপ্লেনটা করেছে। বাট আমার আমাদের দেখেন ভাইয়া, প্র্যাকটিসের সময় আমাদের হিলতে হয়, হ্যাঁ, আবার আমরা যখন পা নড়াচড়া করি, সেক্ষেত্রে এখন যদি এগুলো গেঞ্জি প্যান্ট একটা নর্মাল, এটাকে সে নিয়ে গেছে অনেক দূরে। সো যার যার একটা দৃষ্টিভঙ্গি, আপনি একটা কমপ্লেন দিতেই পারেন, সেটার উত্তর আমি দিব, আমার মতন করে আমি উত্তর দিব। বলেছেন ভুল করেন, আমি উনি অনেক জ্ঞানী একটা বড় মাপের মানুষ, উনাকে আমি অবশ্যই ভুল বলবো না, কারণ আপনি কিন্তু কোথাও রুল নাই। আমরা যে প্র্যাকটিস করতে যাব, আমাদের কিন্তু কোনো রুল ছিল না যে এই ড্রেস পরে আপনাদের প্র্যাকটিস করতে আসতে হবে বা এই ড্রেস পরে আপনারা খেলা দেখতে পারবেন বা এই ড্রেস পরে আপনারা মাঠে নামতে পারবেন, এরকম কিন্তু আমাদের কোনো নিয়ম নীতি ছিল না। তো সেক্ষেত্রে তো আমি মনে করব যে এটা আমাদের যার যার পার্সোনাল ব্যাপার। আপনারা যেহেতু মিডিয়াতে কাজ করেন এবং আপনারা ভিডিও প্রেজেন্টেশন বলেন এবং ক্যামেরা অ্যাঙ্গেল বলেন, এটা আপনাদের চেয়ে কেউ ভালো বুঝবে না, সেক্ষেত্রে উত্তরটা আপনাদের কাছেই জানা আছে এই যে কি বলা যায় সেক্ষেত্রে, কারণ ভালোভাবে আপনি আমাকে প্রেজেন্ট করতে পারবেন এবং আবার খারাপভাবে আপনি আমাকে প্রেজেন্ট করতে পারবেন। তো অ্যাঙ্গেলের অনেক ডিপেন্ড করে আপনাদের উপরে, দেন আপনাদের যে যে নিউজ হেডলাইনটা থাকে সেটাও ডিপেন্ড করে আপনাদের উপরে। সো অনেকটা আপনাদের উপরে ডিপেন্ড করে। সে মনে হয় যে আমার উনার যে নিকেল নোটিশটা দিয়েছে তাকে আমি রেসপেক্ট করি, বাট আমার কাছে বলছেন ভাইয়া খুব বেশি না এক লাখ টাকা। ভাইয়া ফ্যামিলি জানেন, ফ্যামিলি থেকে আমাকে বেশিরভাগ সবকিছু দেওয়া হয়, আমার ফ্যামিলি দেয় সবকিছু। নোটিশটা দেওয়া হয়েছে সেলিব্রিটি ক্রিকেট লিগের, আপনারা সবাই জানেন, বাট এইটা হলো জাস্ট কেন দিয়েছে এটা আমি আমরা সবাই আসলে এটা রি যে কি বলে রিটার্ন যে ইটা সেটা আমরা দিয়েছি। ওনাদের অনেকের নাকি ড্রেসের এবং আমরা যে প্র্যাকটিস করেছি বলই করেছি এগুলো অনেকের নাকি বাজে ফুটেজ ভাবে দেওয়া হয়, সেক্ষেত্রে তো আমাদের কিছু করার নেই, খেলতে গেলে দৌড়াইতে হবে। দেখছেন যে আমাদের ওর সঙ্গে যে জেবিসি যে আপু ছিল, ওই আপু কিন্তু দৌড়াইছে, তো এখানে দৌড়াদৌড়ি এগুলো ফুটেজ এগুলো অন্যভাবে চলে গিয়েছে। তো এই ক্ষেত্রে আমি কি বলবো, আমি নিজেই শক হয়ে গেছি ফাইনাল প্রোগ্রামের পরে যখন এরকম একটা নোটিশ পেলাম, এবং আমাদের যে স্যার আছে ওনার নামেও আসছে।
আমার মনে হয় আমি আমার মনে হয় আসলে ইন্ডিয়াতে যারা গিয়েছে, ইন্ডিয়ার যারা মুভি দেখে এবং ইন্ডিয়াতে যারা, আমার মনে হয় যে যে রিয়েলিটি শো বলেন, যে কোনো নাটক বলেন, আমার মনে হয় তারা কখনোই দেখেনি। তারা যদি দেখতো তাহলে এই ধরনের ড্রেসের কথা বলতো না ভাইয়া। মালাইকা যে ইন বম্বে, মালাইকার আপুরে খুবই পছন্দ, মানে এত আনকমন ড্রেসগুলো পরে। কিছুদিন আগে একটা পলিথিন দিয়ে একটা ড্রেস বানিয়েছে, খুবই ভালো লাগছে, মানে নিউ নিউ ড্রেস। উর্ফি জাভেদের ড্রেসগুলো হলো নিজে ডিজাইন করে প্রেজেন্ট করা, ওনার একটা প্রতিভা আপনাদেরকে দেখায়। হ্যাঁ, তো উনি যদি এখন আমাকে বলে যে আমার ড্রেসগুলো তুমি পরো, পরে শো করো, তাহলে আমি করবো, বাট এমনি অযথা কেন পরবো আমি? লিওন তো দেখতে অসম্ভব সুন্দরী এবং ট্যালেন্ট। হ্যাঁ, এখন যে যাই বলুক আমার কাছে অবশ্যই ভালো লাগে, অবশ্যই ভালো লাগে। এটা যার যার, আমি কাউকে অসম্মানই করবো না, এটা যার যার পার্সোনাল ব্যাপার। হ্যাঁ, কারণ আমার আজকে বাইফাতে আসছি, আমার এই ড্রেস পরতে আমি কমফোর্ট ফিল করেছি, আমি পরে আসছি। অনেকে দেখা গিয়েছে লেহেঙ্গা পরেছে, শাড়ি পরেছে, এটা যার যার একটা পছন্দের জায়গা। এখানে আমি যদি আমাকে বলে যে বাজে কথা, আমার গায়ে লাগে না। আর এক সময় এটা গায়ে লাগতো, বাট আমার গায়ে লাগে না, কারণ আমার প্রফেশন ভাই, আমি মডেল, আমি মিডিয়া ইন্ডাস্ট্রিতে কাজ করছি, বিভিন্ন কারণে আমার বিভিন্ন সময় বিভিন্ন ড্রেস পরতে হয়। তো এখানে আমাকে আপনারা যদি ভালো বলেন আমার আমার দুঃখ লাগে না, খারাপ বললেও সমস্যা না, বলতে পারেন, কারণ আপনারা দর্শকরা আমাকে জাজমেন্ট করতেই পারেন যে মানে খুব মানে ভালোভাবে চলার জন্য সেক্ষেত্রে আপনার আপনার দুই লাখ টাকা লাগবে। সেক্ষেত্রে আপনার হলো ডিপেন্ড করে মানুষের উপরে। দেখেন একজন রিক্সাওয়ালা, উনিও ইনকাম করে, হ্যাঁ, ওনার ওয়াইফ সংসার চালাচ্ছে, ওনার লাইফ এক ধরনের, আমাদের লাইফ আরেক ধরনের, ঠিক আছে? তো আমরা তো এটা যার যার পার্সোনাল ভাবে মতামত করেছে। এখন বাজে কমেন্ট তো সবারই আসে। তন্নিয়াপুর যে এত বড় একটা উনি কোম্পানির মালিক, উনারও নামে আসে, বারিশাপুরের বাজে কমেন্ট আসে। তো আমি সোনিয়া আমার কাছে কমেন্ট করলে কোনো যায় আসে না, কারণ ওনার তন্নিয়াপুরে দেখে আমি মানে কাজের আরো স্পিড পাই। বলার কিছু নাই, জিনিসের দাম এবং এত প্রোগ্রাম থাকে, পিছনে তো টাকা লাগবে, কারণ আমাদের প্রতিদিন দুইবার তিনবার শুটিং থাকে, বের হতে হয়, সেহেতু তা আমার পঞ্চাশ থেকে এক লাখ টাকা লাগে। একটা হলো ম্যাকের ফাউন্ডেশন এবং ম্যাকের ফার্স্ট ফেস পাউডার, লিপস্টিক, এগুলো অনেক দাম, অনেক দাম ভাইয়া, অনেক দাম।